সাইকেল সাইড করেন, সাইড করেন। ওকে, এখানে রাখেন। আপনার হ্যামলেট কোথায়?
সরি, বাসায় আছে।
সাইকেল কার এটা?
আমার ভাইয়া।
আপনার ভাইয়ের? আচ্ছা, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
জি না।
সাইকেলের কাগজ কোথায়?
বাসায় আছে।
সাইকেলের কাগজ বাসায়। আপনার বয়স কত?
14 বছর।
14 বছর।
জি।
আচ্ছা, সাইকেল থেকে নামেন তো।
Sir, sir, sorry, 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 sorry.
আমি কিছু কিছু হবে না, আপনি সাইকেল থেকে নামেন, সাইকেল থেকে নামেন, এদিকে সাইকেল থেকে নামেন, নামেন। সাইকেল থেকে, হ্যাঁ, এখানে সেট করেন, কোনো সমস্যা নেই, সাইকেল সেট করেন। হ্যাঁ, আপনি কি করেন?
Student sir.
Student. Cycle যেহেতু আপনার বড় ভাইয়ের, আপনার বড় ভাই সাইকেলের কাগজ দেখে সাইকেল নিতে হবে। সাইকেল আপনার সেফে আছে, ঠিক আছে?
জি না স্যার, হইতো না, আর ভুল হবে না স্যার।
আপনি
স্টুডেন্ট মানুষ স্যার, মাফ করেন।
আপনি স্টুডেন্ট মানুষ, আপনার তো সচেতন হওয়া উচিত, ঠিক না?
জি।
এখন আপনি নিজে যদি সচেতন না থাকেন তাহলে অন্যান্য মানুষ কি করবে বলেন? সাধারণ পাবলিক কি করবে? তো আপনার সচেতন হওয়া তো উচিত, তাই না? সো এখানে আপনার কোনো রিকোয়েস্ট অ্যালাউ হবে না, আপনি বাসায় যাবেন, গিয়ে আপনার বাইকে পাঠাবেন, ঠিক আছে না?
জি না স্যার, আর হইতো না স্যার,
যে একবার ভুল করে সে বারবার ভুল করে।
মাফ করে দেন।
আমি আপনাকে যদি এখন এখান থেকে ছেড়ে দেই, আপনি আবার এই ভুলটা করবেন, ঠিক আছে? সো আপনি এখন বাসায় গিয়ে আপনার বড় ভাইকে পাঠাবেন সাইকেল নিয়ে আসার জন্য, ঠিক আছে?
জি না স্যার, আর হইতো
না, মাফ করলে তো হবে না। আপনি একবার ভুল করলে, আমি যদি একবার ক্ষমা করি, আপনি আবার ভুল করবেন। যে একবার ভুল করে সে বারবার ভুল করে, ঠিক আছে না?
জি না, আর ভুল হবে না স্যার।
আপনি বাসায় গিয়ে আপনার বড় ভাইকে পাঠাবেন, ঠিক আছে?
জি না স্যার।
গো গো, যান, আপনি যান। আপনি সাইকেল পাবেন না এখান থেকে। হ্যাঁ, আপনার বড় ভাই না আসলে সাইকেল দেওয়া যাবে না।
এটা ভুল হয়েছে স্যার, সাইকেলটা আমার বড় ভাইয়ের না, আমারই।
কি ভুল হয়েছে? আপনার সাইকেল?
জি।
তো আপনি মিথ্যা কথা বললেন কেন?
Sorry sir.
আপনি মিথ্যা কথা বললেন কেন?
সরি।
সরি কি? আমি এত করে বলতেছি, আপনি বলতেছেন আপনার বড় ভাইয়ের সাইকেল, বড় ভাইয়ের নামে লাইসেন্স করা সবকিছু, তো আপনি এখন সত্য কথা এত লেটে বলছেন কেন? ওয়াই?
সরি.
স্টুডেন্ট মানুষ না আপনি?
জি।
এখানে আসেন, এখানে আসেন। আচ্ছা, সাইকেল আপনাকে আমি দিয়ে দেবো, আপনার সাইকেল আপনি নিয়ে যাবেন, বাট মিথ্যে কথা বলার জন্য আপনি এক পায়ের উপরে এখানে 10 মিনিট দাঁড়ায় থাকবেন, ঠিক আছে?
Sorry sir, sorry, আর হইতো না স্যার।
কোনো সরি হবে না, অ্যালাউ হবে না।
স্যার।
এক পায়ের উপরে দাঁড়ান, দাঁড়ান, এক পা তুলেন, আরো তুলেন। 10 মিনিট এখানে দাঁড়ায় থাকবেন, 10 মিনিট পরে সাইকেল নিয়ে যাবেন, ঠিক আছে?
স্যার। স্যার।
কোনো সরি অ্যালাউ হবে না, দাঁড়ায় থাকেন, এক পায়ের উপরে দাঁড় করেন। যদি আরেকবার সরি বলেন কান ধরাবো, ঠিক আছে? দাঁড়ায় থাকেন। মিথ্যে কথা বলবেন কেন ভাই? আপনি স্টুডেন্ট মানুষ না, আপনি কেন মিথ্যা কথা বলবেন? এটা লাস্ট ওয়ার্নিং। পরবর্তীতে যদি দেখি এই রাস্তায় আপনি কখনো ড্রাইভিং লাইসেন্স ছাড়া, হ্যামলেট ছাড়া এবং আপনার সাইকেলের কাগজ ছাড়া সাইকেল চালাচ্ছেন, নেক্সট টাইম সাইকেল আর কোনোদিন পাবেন না, ঠিক আছে?
জি।
সাইকেল ডিরেক্টলি থানায় চলে যাবে, মন থাকবে?
জি।
ধরেন, গো। হ্যাঁ যান, গো। কোথায় যাচ্ছিলেন? বাসায়?
জি।
যান, বাসায় যান, গো।